গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব স্যার হেনরি রাইডার হ্যাগার্ডসের কিং সলোমনস মাইনস, পর্ব পনেরো। আক্রমণ। ধীর লয়ে সামান্যতম উত্তেজনা কিংবা তাড়াহুড়া ছাড়াই তিন সারিতে অগ্রসর হল টোয়ালার বাহিনী। আমাদের পাঁচ ছ গজের মধ্যে পৌঁছাতেই মাঝের সারি তথা মূল বাহিনী থমকে দাঁড়াল জিভের মতো বর্ধিত এক সমতলের সামনে, যেখান থেকে শুরু হয়েছে পাহাড়ের চড়াই। বাকি দুটো সারিকে সুযোগ করে দিচ্ছে আমাদের অবস্থান ঘিরে ফেলার জন্য, যার আকৃতি অনেকটা ঘোড়ার নালের মতো এবং নালের দুটো প্রান্ত লুর দিকে প্রবর্ধিত। কোনো সন্দেহ নেই ত্রিমুখী হামলার মুখোমুখি হতে যাচ্ছি আমরা। ইস, একটা যদি গ্যাটলিং থাকত, নিচে ঘন সন্নিবেষ্টিত সৈন্যসারির দিকে তাকিয়ে বললেন গুড। এ পুরো বাহিনীটাকে কুড়ি মিনিটের মধ্যে সাফ করে ফেলতে পারতাম। যেহেতু নেই, সুতরাং ওটার জন্য হাই হুতাশ করে লাভ নেই। বরং আপনি একটা গুলি করার প্রয়াস চালাতে পারেন কোয়ার্টারমেইন। দেখুন ওই লম্বা সৈনিকটার কতটা কাছাকাছি গুলি পাঠাতে পারে। দেখে মনে হচ্ছে ওই লম্বই আছে কমান্ডে। আধা আধি সম্ভাবনা আছে লোকটাকে মিস করার, সেটাকেও যথেষ্ট ভালো সম্ভাবনা বলতে হবে। যদি এই অবস্থা থেকে কখনো মুক্তি পাই, তবে সত্যি বলতে কি, দশ গজের কম দূরত্বের মধ্যেও বুলেটটা ফেলতে পারলে আপনাকে পুরস্কৃত করা হবে। কথাটা বেশ বিরক্ত করলো আমাকে। সুতরাং এক্সপ্রেস রাইফেলে সলিড ভল বল ভরে অপেক্ষা করলাম লম্বু যতক্ষণ না তার বাহিনী থেকে দশ গজ আগে অগ্রসর হয়, যাতে লোকটার অবস্থানটা পরিষ্কার দেখতে পাই। একজন আর্দালিকে সাথে নিয়ে মাটিতে শুয়ে পড়ে অবস্থান নিলাম, আর এক্সপ্রেসটাকে রাখলাম একটা পাথরের উপরে। কভার করলাম লম্বুকে। আর সব এক্সপ্রেস রাইফেলের মতো এই রাইফেলটার নিখুঁত নিশানা মাত্র সাড়ে তিনশো গজ। বুলেটের বক্রগতির কথা বিবেচনায় এনে লোকটার ঘাড়ের মাঝামাঝি তাক করলাম রাইফেলের নল। হিসেব করে দেখেছি এর ফলে বুলেটের ড্রপ রেটের কারণে গুলিটা লোকটার বুকে আঘাত হানবে। আমাকে সার্বিক সুযোগ দেওয়ার জন্যই যেন অটল ভঙ্গিতে দাঁড়িয়ে আছে লম্বু কমান্ডার। সবকিছু নিজের অনুকূলে আসতেই ট্রিগার চাপলাম এক্সপ্রেসে, তবে বিধিবাম। অতিরিক্ত উত্তেজনায় হোক কিংবা বাতাসের কারণে বুলেটের বক্রগতি পরিবর্তিত হওয়ার কারণেই হোক, রাইফেলের নলের ধোঁয়া মিলিয়ে যেতেই দেখলাম অবিশ্বাস্য দৃশ্যটা। খেয়াল করলাম এখনও আগের মতো অক্ষত অটল অবস্থাতেই রয়ে গেছে লম্বু। অন্যদিকে তার আর্দালি যে দাঁড়িয়েছিল তিন কদম বায়ে লুটিয়ে পড়েছে মাটিতে, দেখে মনে হচ্ছে নিহত। বিষয়টা উপলব্ধি করে নিজের বাহিনীর দিকে ঊর্ধ্বশ্বাসে ছুটল আমার টার্গেট লম্বু কমান্ডার। দুর্দান্ত কোয়ার্টারমেইন, চিৎকার করে উঠলেন গুড। আপনি তো পিলে চমকে দিয়েছে। কথাটা ভীষণ রকম ক্ষুব্ধ করল আমাকে, কারণ সম্ভবত এই জনসম্মুখে টার্গেট মিস করাকে ঘৃণা করি আমি। যখন কোনো লোক নির্দিষ্ট কোনো বিষয়ে পারদর্শী হয়, তবে সে তার সুনাম অক্ষুণ্ণ রাখতে চেষ্টা করে। নিজের এই ব্যর্থতায় যার পরনায় ক্ষুব্ধ হয়ে হঠকারী একটা কাজ করে বসলাম। ছুটন্ত লম্বুকে ঝটিতে কাভার করে খালি করলাম এক্সপ্রেসের অন্য ব্যারেলটা, আর সে পলায়নরত লোকটা দুহাত শূন্যে তুলে পাখির মতো ডানা মেলল। পর মুহূর্তেই মুখ থুবড়ে পড়ল মাটিতে। এবার আর কোনো ভুল হয়নি। আর এটাকেই আমি বলবো একটা প্রমাণ। আমরা অন্যদের কথা কত কম ভাবি যখন আমাদের গর্ব আর খ্যাতি প্রশ্নের সম্মুখীন হয়। আর এই দৃশ্যটা দেখে সত্যি বলতে কি পৈশাচিক এক আনন্দ লাভ করেছিলাম। নক্ষত্রের সাদা মানুষেরা মানুষের এই জাদুর প্রদর্শনী দেখে উল্লাসে ফেটে পড়ল আমাদের রেজিমেন্ট। বিষয়টাকে তারা ধরে নিয়েছে একটা শুভ লক্ষণ হিসেবে। অন্যদিকে সেই নিহত জেনারেল যে বাহিনীর দায়িত্বে ছিল সেই রেজিমেন্ট এই ঘটনার পর বিভ্রান্তিতে পশ্চাৎ প্রচার প্রসারণ শুরু করে, যা পরবর্তীতে নিশ্চিত হয়েছিলাম। এবার স্যার হেনরি এবং গুড তাদের রাইফেল দিয়ে গুলি করা শুরু করলেন। আমি আরও দু একটা শট নিলাম। ফলাফল আমাদের রাইফেলের আওতায় বাড়িয়ে গেলে বাইরে পৌঁছানোর আগে আটজন সেনা অকেজো হল শত্রুপক্ষের। আমরা গোলাগুলি বন্ধ করতেই ডান দিকের দূরপ্রান্ত থেকে ভেসে এলো ভীতিকর গর্জন। পরক্ষণেই একই রকম গর্জন ভেসে এলো বাঁ দিক থেকে। টোয়ালার অন্য দুই ডিভিশন হামলা শুরু করেছে। গর্জনের সাথে সাথেই আমাদের সামনে থাকা হামলাকারীরা কিছুটা ছড়িয়ে পড়ল। তারপর নিরবচ্ছিন্নভাবে ধীর গতিতে অগ্রসর হল। বলিষ্ঠ কণ্ঠে রণসঙ্গীত গাইছে আগুয়ান সৈন্যরা। আমাদের নিয়মিত গুলিবর্ষণ অব্যাহত থাকল। মাঝে মাঝে ইগনোসিও যোগ দিল রাইফেল চালানোয়। বেশ কয়েকজন হতাহত হল শত্রুপক্ষে। তবে বিষয়টা তেমন কোনো প্রভাব ফেলল না হামলাকারীদের ওপর। মনে হচ্ছে যেন সমুদ্রের বিশাল ঢেউকে নুড়ি পাথর ছুঁড়ে বাধা দেওয়ার চেষ্টা।
রণহুঙ্কার আর বর্ষার ফলার ঝনঝনানি তুলে অগ্রসর হচ্ছে শত্রুপক্ষ। পাহাড়ের গোড়ায় স্থাপিত আউটপোস্ট লক্ষ্য করে এগুচ্ছে তারা। এখানে এসে গতি কমে এলো তাদের। কারণটা অবশ্য আমাদের কোনো প্রবল প্রতিরোধ নয়, চড়াই পেরিয়ে এগোনোর কারণেই স্লথ হয়েছে তাদের গতি। দম অক্ষুণ্ণ রাখতে সাবধানে এগোতে হচ্ছে। আমাদের প্রাথমিক প্রতিরক্ষা ব্যূহ দাঁড় করানো হয়েছে চড়াইয়ের মাঝ বরাবর, আর তার পঞ্চাশ গজ পেছনে রয়েছে দ্বিতীয় প্রতিরক্ষা ব্যূহ, আর তৃতীয়টা দাঁড় করানো হয়েছে অধিত্যকার প্রান্তরে। অগ্রসর হওয়ার পাশাপাশি রণহুঙ্কার ছাড়াচ্ছে ছাড়ছে হামলাকারীরা। টোয়ালা টোয়ালা, চিয়েলে চিয়েলে, টোয়ালা টোয়ালা, আক্রমণ আক্রমণ। বসে নেই আমাদের লোকজনও, পাল্টা রণহুঙ্কার দিচ্ছে তারা, ইগনোসি ইগনোসি, চিয়েলে চিয়েলে। ইতিমধ্যে মুখোমুখি অবস্থানে পৌঁছে গেছে দুই দল। পরস্পরের দিকে ঝলকে উঠল তোলাস, আর ভয়ঙ্কর চিৎকার ছেড়ে পরস্পরের সাথে লড়াই লিপ্ত হল দুই পক্ষ। আগুপিছু করতে লাগল দুই দল। বাতাসে ঝরে পড়ার পাতার মতো ভূপাতিত হতে লাগল যোদ্ধারা। অচিরে হামলাকারীদের প্রাধান্য প্রকট হল, আর আমাদের প্রথম প্রতিরক্ষা ব্যূহ ধীরে ধীরে পিছু হাঁটতে বাধ্য হল। একসময় মিলিত হল প্রতিরক্ষা ব্যূহের দ্বিতীয় স্তরের সাথে। এখনকার যুদ্ধটা হল ভয়ঙ্কর। বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী পণ করে লড়তে লাগল আমাদের ক্ষুদ্র বাহিনী। কিন্তু শেষ পর্যন্ত পশ্চাৎ প্রসরণে বাধ্য হল আমাদের দ্বিতীয় প্রতিরক্ষা স্তর। কুড়ি মিনিট ধরে মরণপণ লড়াই লড়ে গেল দ্বিতীয় স্তর। তারপর তাদের সাথে যোগ দিল অধিত্যকার প্রান্তে থাকা তৃতীয় প্রতিরোধ স্তর। তবে ইতিমধ্যে আগ্রাসী বাহিনী অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছে। তাছাড়া প্রচুর সেনা নিহত হওয়ার পাশাপাশি আহতের সংখ্যাও অগণিত। ফলে তৃতীয় স্তর ভেদ করে দুঃসাধ্য হয়ে উঠল তাদের পক্ষে। কিছু সময়ের জন্য আগুপিছু করল হামলাকারীরা। জয় পরাজয় অনিশ্চিত অবস্থায় এসে ঠেকেছে। সতর্ক দৃষ্টিতে এই মরিয়া লড়াইয়ের দিকে নজর রেখেছিল স্যার হেনরি কার্টিস। কোনো কথা না বলে রণহুঙ্কার ছেড়ে লড়াইয়ের ময়দানের দিকে ছুটলেন বিশালদেহী নাইট। তাকে অনুসরণ করলেন রয়্যাল নেভির ক্যাপ্টেন গুড। সবচেয়ে উত্তপ্ত রণাঙ্গনের ভিতরে ঢুকে পড়ল স্যার হেনরি, আর আমি তখনও আছি আগের জায়গাতেই। রণক্ষেত্রে ঢুকতেই স্যার হেনরির বিশাল অবয়ব দৃষ্টি কাড়ল আমাদের সৈন্যদের। আকাশ বাতাস কেঁপে উঠল তাদের রণহুঙ্কারে। নানাজিয়া ইনকুবোল, চিয়েলে চিয়েলে। এরপর আর লড়াইয়ের ফলাফল নিয়ে সন্দেহের কোনো অবকাশ রইল না। মরিয়া হয়ে লড়াই করা সত্ত্বেও একটু করে পেছাতে লাগল হামলাকারীরা।
পশ্চাৎ প্রসরণ করতে লাগল পাহাড়ের পাদদেশে। সেই মুহূর্তেও এক বার্তাবাহক হাজির হয়ে জানালো আমাদের বাঁ দিকের আক্রমণ প্রতিহত করা হয়েছে। আমি কেবলই মনে মনে এইভাবে নিজের পিঠ চাপড়ানোর পরিকল্পনা করছি যে আপাতত লড়াইয়ের অবসান ঘটেছে। তখনই চোখে পড়ল আতঙ্ক জাগানিয়ার দৃশ্যটা। আমাদের ডান দিকের প্রতিরক্ষা ব্যূহ পশ্চাৎ প্রসরণে বাধ্য হয়েছে, আর তাদের পিছু নিয়ে অগ্রসর হচ্ছে তোয়ালার বাহিনী। আমার পাশেই দাঁড়ানো ছিল ইগনোসি। চকিতে পরিস্থিতিটাই চোখ বুলিয়েই দ্রুত নির্দেশ দিল। সাথে সাথে সক্রিয় হলো আমাদের রিজার্ভ রেজিমেন্ট। আমাদের ঘিরে ফেলল তারা। আবারও চিৎকার করে নির্দেশ দিল ইগনোসি। সাথে সাথে তামিল হলো তার নির্দেশ। ক্যাপ্টেনরা পুনরাবৃত্তি করে সেই নির্দেশ পৌঁছে দিল সৈনিকদের কাছে। পর মুহূর্তেই চরম অবিশ্বাসের সাথে লক্ষ্য করলাম আগুয়ান শত্রুদের সাথে ঘোর লড়াইয়ের মাঝে সামিল হয়ে গেছি আমি। চেষ্টা করছি নিজেকে যথাসম্ভব ইগনোসির বিশাল কাঠামোর আড়ালে রাখার জন্য, আর এই বিষয়টাকে যুক্তিগ্রাহ্য করার জন্য এমনভাবে এগোচ্ছি যেন নিজেকে খুন হওয়ার দিকে এগিয়ে নিচ্ছি। ক্ষণিকের জন্য মনে হলো আমরা যতই অগ্রসর হচ্ছি সাথে সাথেই আমাদের ঘিরে পূর্ণ গঠিত হচ্ছে আমাদের বাহিনী। এরপরে ঠিক কি ঘটেছিল আমার ঠিক মনে নেই। কেবল এটুকু মনে করতে পারি, ঢালের সাথে ঢালের আঘাতের ভয়ঙ্কর আওয়াজ আর এক আততায়ীর আচমকা আবির্ভাব। দুর্বৃত্তের চোখ দুটো যেন কোটর ছেড়ে বেরিয়ে আসার উপক্রম করেছে, আর সরাসরি আমার পর হামলে পড়ল রক্তাক্ত বর্ষা নিয়ে। তবে সগর্বে বলতে পারি, এক্ষেত্রে রুখে দাঁড়িয়েছিলাম আমি। এটা এমন এক পরিস্থিতি যেখানে অধিকাংশ লোকই চিরদিনের জন্য ভেঙে পড়ে। বুঝতে পারছি দাঁড়িয়ে থাকলে স্বর্গে যাওয়া ছাড়া আর কোনো বিকল্প থাকবে না। সুতরাং মূর্তিমান আতঙ্কটার আকস্মিক উপস্থিতি বুঝতে পেরে সুকৌশলে সামনে ঝাঁপিয়ে পড়লাম। আর সেই শয়তানের দোসর নিজের গতিজড়তা রুখতে না পেরে আর আমাকে আওতায় না পেয়ে উড়ে গিয়ে পড়ল মাটিতে। লোকটা উঠে দাঁড়ানোর আগেই ঝটিতে সোজা হয়ে দাঁড়ালাম আর রিভলভার দিয়ে গুলি করে ভবলীলা সাঙ্গ করে দিলাম লোকটার। খানিক পরে কি একজন সজোরে ধাক্কা দিল আমাকে। ধবাস করে পড়লাম মাটিতে। এরপর আর কিছু মনে নেই। জ্ঞান ফিরতেই নিজেকে দেখতে পেলাম অধিতক্কার সেই টিলার উপরেই। আমার উপর ঝুঁকে আছেন গুড, হাতে একটা পানির পাত্র। কেমন বোধ করছেন বুড়ো খুকো? উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করলেন ক্যাপ্টেন। জবাব দেওয়ার আগে উঠে বসলাম, মাথাটা ঝাঁকালাম। বেশ ভালো, ধন্যবাদ, বললাম। খোদার কাছে লাখো শুক্রিয়া। তারা যখন আপনাকে বহন করে আনছিল ভয়ে সিটিয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম আপনি পগার পার হয়ে গেছে।
না, এবারের মতো আর যাওয়া হলো না বন্ধু। ধারণা করছি মাথায় কোনো আঘাত লেগেছে, যার কারণে জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। এটা কিভাবে শেষ হলো? সাময়িকভাবে প্রতিটা অবস্থান থেকে বিতাড়িত হয়েছে তারা। তবে ক্ষয়ক্ষতির মাত্রা ভয়ানক। আমাদের দু হাজারের মতো লোক হতাহত হয়েছে। ওই পক্ষেও নিশ্চিতভাবে তিন হাজারের বেশি হতাহত হয়েছে। নিজেই তাকিয়ে দেখুন দৃশ্যটা। চার চার জন করে আগুয়ান লম্বা একটা সারির দিকে ইশারা করে বললেন গুল্ড। চামড়ার এক ধরনের স্ট্রেচার বহন করছে তারা, যে স্ট্রেচারগুলো কুকুয়ানা সেনাবাহিনীর যুদ্ধের ময়দানে বহন করে, যার প্রত্যেক প্রান্তে ফিতা বাঁধা থাকে বহন করার সুবিধার্থে। এ ধরনের স্ট্রেচার এবং সেখানে শায়িত সৈনিকের সারির যেন শেষ নেই কোনো। আহতরা নির্দিষ্ট জায়গায় পৌঁছা মাত্র প্রত্যেক রেজিমেন্টের সাথে দশজন চিকিৎসকের একটা দল তাদের দ্রুত পরীক্ষা করে দেখছেন। চিকিৎসা করার মতো হলে তাদের সরিয়ে নেওয়া হচ্ছে আরেক জায়গায়। আর যেসব আহতরা চিকিৎসার অযোগ্য, বিষয়টা একভাবে দেখলে নৃশংস মনে হলেও এটা আসলে এক ধরনের দয়া দেখানোই বলা যায়। একজন চিকিৎসক পরীক্ষার ভান করে দ্রুত তার ধমনী কেটে দেন। দু এক মিনিটের মধ্যেই সমস্ত যন্ত্রণার ঊর্ধ্বে উঠে যায় লোকটা। বলা যায় অধিকাংশ আহতের ক্ষেত্রে এটা প্রয়োগ করতে হয়েছিল। বিশেষ করে কুকুয়ানাদের চওড়া ফলার বর্ষা দেহে বিদ্ধ হলে এটা করা ছাড়া আর কিছু করার উপায় ছিল না। কাজটা যুগপৎ দক্ষতা দ্রুততার সাথে করায় আর বেশিরভাগই অচেতন থাকায় টের পাওয়ার আগেই যন্ত্রণাহীন মৃত্যুর কোলে ঢলে পড়ে তারা। তারপরও এমন এক দৃশ্য চাক্ষুষ করা রীতিমতো ভয়ঙ্কর এক অভিজ্ঞতা। আর এখান থেকে সরতে পেরে মনে মনে কৃতজ্ঞ বোধ করলাম। ঠিক স্মরণ করতে পারছি না কোন ঘটনাটা আমাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল। সে কুকুয়ানাল্যান্ডের রেজিমেন্ট চিকিৎসকদের হাতে বীর সৈনিকদের ধমনী কেটে যন্ত্রণা মুক্তি দেওয়া, নাকি সোয়াজিদের এক বাহিনীকে তাদের চিকিৎসার অনুপযুক্ত আহত জীবন্ত কবর দেওয়া। এ ভয়ঙ্কর দৃশ্য এড়াতে টিলার আরেক পাশে হাজির হলাম আমরা। স্যার হেনরিকে দেখলাম, যিনি এখনও হাতে রক্তাক্ত রণকুঠার ধরে আছেন। ইগনোসি ইনফার্ডোস এবং চিফদের একজনের সাথে গভীর আলোচনায় নিমগ্ন। খোদাকে ধন্যবাদ আপনি চলে এসেছেন কোয়ার্টারমেইন। ইগনোসি কি করতে চাইছে আমি ঠিক বুঝে উঠতে পারছি না। আপাত দৃষ্টিতে যদিও এই মুহূর্তে আমরা তাদের পরাস্ত করেছি, কিন্তু টোয়ালা তার সমর শক্তিকে আরও শক্তিশালী করবে এবং আমাদের না খেয়ে মারার একটা ব্যবস্থা নেবে। হ্যাঁ, এটা খুবই খারাপ একটা পরিস্থিতির সৃষ্টি করবে, বললাম। ঠিক, ইনফার্ডস জানিয়েছে আমাদের জলের সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে।
ঠিক সেটাই করা হয়েছে প্রভু, বলল ইনফারস। ঝর্ণাগুলো এত বিশাল নয় যে একটা দলের চাহিদা মেটাতে পারবে। এগুলো দ্রুতই ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে। রাতের মধ্যে সবাই পিপাসার্ত হয়ে পড়বে। শুনুন মাকুমাজন, আপনি যেখান থেকে এসেছেন সেখানে নিশ্চয় অনেক যুদ্ধ দেখেছে। যদি আদৌ নক্ষত্রের রাজ্যে যুদ্ধ হয়ে থাকে, আমাদের বলুন আমাদের কি করা উচিত। টোয়ালার যেসব লোক হতাহত হয়েছে তাদের জায়গায় নতুন লোক জোগাড় করবে সে। তবে টোয়ালা একটা শিক্ষা পেয়েছে। বাজপাখি ভাবতেই পারেনি সারসকে প্রস্তুত অবস্থায় পাবে। আমাদের চক্ষু তার ঠোঁটে বুকে ঠোঁট ঠোকর বসিয়েছে। সে আমাদের আক্রমণ করবে না, আমরা নিজেরাও আহত। সে আমাদের মরার জন্য অপেক্ষা করবে। সাপ যেমন হরিণকে বের দিয়ে ধরে, সেও আমাদের বিরুদ্ধে বসে লড়বে, অবরোধ করে রাখবে। বলে যান, বললাম আমি। যা বলছিলাম মাকুমজন, দেখতেই পাচ্ছে আমাদের এখানে কোনো পানি নেই, খাবারও একেবারে অপ্রতুল। সুতরাং এই তিনটা বিষয়ের মধ্যে থেকে যে কোনো একটা আমাদের বেছে নিতে হবে। নিজের গুহায় আটকে পড়া সিংহের মতো নিস্তেজ হওয়া, অথবা উত্তর দিকে পালিয়ে যাওয়ার চেষ্টা করা, কিংবা উঠে দাঁড়িয়ে আমাদের শত্রুদের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলল, সরাসরি টোয়ালার বুকে আক্রমণ শানানো। ইনকুবো মহান এক যোদ্ধা, আজ জালে আটকা পড়া মোষের মতো লড়াই করেছে। তার রণকুঠারের সামনে টোয়ালার সৈন্যরা ভুট্টার দানার মতো ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল। আমি নিজের চোখে দৃশ্য দেখেছি। ইনকুবো চিৎকার করে বলছিল, আক্রমণ! আর হাতি সবসময় আগ্রাসী থাকে। এখন মাকুমজন বুড়ো শেয়ালের মতো জ্ঞানী, যিনি অনেক কিছু দেখেছেন, যিনি তার শত্রুকে পেছন থেকে হামলা করতে ভালোবাসে, তার কি অভিমত এই ব্যাপারে? শেষ কথাটা বলবে ইগনোসি, কারণ যুদ্ধের কথা বলা রাজার অধিকার। তবে আমরা আপনার কথা শুনতে চাই হে মাকুমজন, যিনি রাতের অতন্দ্র প্রহরী, আর শুনতে চাই স্বচ্ছ চোখের কথা। তুমি কি বলো ইগনোসি? না বাবা আমার, জবাব দিল আমাদের সাবেক ভৃত্য। পরনে পূর্ণাঙ্গ বুনযুদ্ধ সাজ, দেখে পুরোপুরি যুদ্ধের রাজা মনে হচ্ছে। আপনিই বলুন বাবা আমার, আমার জ্ঞানের তুলনায় আপনার জ্ঞানের তুলনায় আমি স্রেফ এক নাদান বাচ্চা। আমি আপনার কথা শুনতে চাই। এভাবে অনুরোধ করায় আমি স্যার হেনরি এবং গুডের সাথে পরামর্শ করে আমার অভিমত জানালাম। বললাম, আমাদের সর্বোত্তম সুযোগ, বিশেষ করে এই পানির সংকটের কারণে আমাদের উচিত হবে টোয়ালার বাহিনীর উপর সরাসরি আক্রমণ করা। তারপরেই যোগ করলাম, আর সে হামলা করতে হবে এই মুহূর্তে, আমাদের ক্ষতে টান ধরার আগে। এবং আমি টোয়ালার বর্ধিত সামরিক শক্তি আমাদের সৈনিকদের মনে ভয় ধরানোর আগেই, আগুনের আঁচে মম গলতে শুরু করার আগেই।
অন্যথায় উল্লেখ করলাম আমি, কিছু কিছু ক্যাপ্টেন তাদের মনোভাব পরিবর্তন করে ফেলতে পারে, টলার সাথে সন্ধি করে আমাদের পরিত্যাগ করতে পারে, এমনকি বিশ্বাসঘাতকতা করে আমাদের টোয়ালার হাতেও তুলে দিতে পারে। তাদের অভিব্যক্তি দেখে মনে হলো আমার কথাগুলো ইতিবাচকভাবেই গৃহীত হয়েছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে হবে ইগনোসির কাছ থেকে, কারণ সেই কুকুয়ানাদের নিয়মতান্ত্রিক রাজা, যিনি তার সার্বভৌম ক্ষমতার কারণে সীমাহীন অধিকার প্রয়োগ করতে পারেন। আর এইসব কারণেই সবকটা দৃষ্টি এখন ইগনোসির উপর নিবিদ্ধ। অবশেষে গভীর চিন্তাভাবনার জন্য ক্ষণিক বিরতি নিয়ে আবারও বলতে শুরু করল ইগনোসি। হিনকুবো, বাকুমজান এবং বুবোয়ান, তিন সাহসী সাদা মানুষ, ইনফাডোস আমার প্রীতব্য আর গোত্র প্রধানরা, আমার হৃদয় স্থির সিদ্ধান্তে পৌঁছেছে। আমি আজই টোয়ালার উপর আক্রমণ করব। এর উপরে বাজি ধরব আমার সৌভাগ্য, হ্যাঁ, আর আমার জীবন এবং আপনাদের জীবনও। এখন খেয়াল করুন আমি কিভাবে হামলা করতে চাই। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এই পাহাড়টা কিভাবে অর্ধেক চাঁদের মতো বেঁকে আছে। সবুজ সমতলটা বর্ধিত হয়েছে অনেকটা জিভের মতো, বিস্তৃতই হয়েছে বাঁকের মাঝ বরাবর। আমরা খেয়াল করেছি, বললাম আমি। বেশ, এখন দুপুর, রণক্লান্ত সৈন্যরা এখন ভোজন পর্ব সেরে বিশ্রামে যাবে। সূর্য আরো অন্ধকারের দিকে সামান্য ঢলে পড়বে। আপনি প্রীতব্য আমার, আপনার রেজিমেন্ট নিয়ে সবুজ জিভের আরেক প্রান্ত দিয়ে অগ্রসর হবে। এই দৃশ্য দেখা মাত্র টোহালা তার বাহিনীকে মার্চ করবে আপনার বাহিনীকে পদচ্যুত করার জন্য। আর স্থানটা যেহেতু সরু, একবারে কেবল এক একজন করে আসতে পারবে আপনার বাহিনীর সামনে, সুতরাং এক এক করে তাদের ধ্বংস করতে পারবেন। আর তোয়ালার বাহিনীর দৃষ্টি পুরোপুরি নিবদ্ধ থাকবে এই লড়াইয়ের দিকে, যা তারা কখনো চাক্ষুষ করেনি। আর আপনাদের সাথে আর আপনার সাথে প্রীতব্য আমার যোগ দেবেন আমার বন্ধু ইনকুবো। গ্রেজদের উপরে যার রণকুঠার ঝলসাতে দেখে তোয়ালার আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যাওয়ার অবস্থা হবে। আর এর পরপরই আমি আমার দ্বিতীয় রেজিমেন্ট নিয়ে অগ্রসর হব। আপনার রেজিমেন্ট যদি ধ্বংসও হয়ে যায়, তারপরও একজন রাজা থাকবে লড়াই করার জন্য, আর আমার সাথে থাকবেন মহাজ্ঞানী মাকুমাজন। তাই হবে রাজন, বলল ইনফাডোস। নিজের রেজিমেন্টের সম্ভাব্য ধ্বংসের কথা মাথায় নিয়েও একদম শান্ত কণ্ঠে বলল এই মুরব্বী কুকুয়ানা, সত্য বলতে কি, এই কুকুয়ানারা এক অদ্ভুত জাতি। মৃত্যু তাদের কাছে কোনো ভীতিকর বিষয় না, যদি দায়িত্ব পালনের জন্য সেটার মুখোমুখি হতে হয়। আর টোয়ালার সেনাবাহিনীর দৃষ্টি যখন এই লড়াইয়ের উপর নিবদ্ধ থাকবে, বলতে লাগলো ইগনোসি, খেয়াল করুন আমাদের জীবিত সেনাদের এক তৃতীয়াংশ সংখ্যাটা প্রায় ছয় হাজার। ডান প্রান্ত দিয়ে নেমে অগ্রসর হবে টোয়ালার বাঁ দিকের বাহিনীর দিকে, আর এক তৃতীয়াংশ বাঁ প্রান্ত দিয়ে নেমে অগ্রসর হবে ডান প্রান্তের বাহিনীর দিকে। যখন দেখব আমাদের দু প্রান্তের বাহিনী টোয়ালার উপর ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত, তখন আমি সাথে থাকা অবশিষ্ট সৈন্য নিয়ে হামলে পড়ব টোয়ালার মুখ বরাবর। আর ভাগ্য যদি আমাদের পক্ষে থাকে তাহলে দিনটা হবে আমাদের। আর রাতের দেবী পাহাড় থেকে পাহাড়ে নেমে আসার আগেই আমরা শান্তিতে অবস্থান করব লুতে। এখন আসুন আমরা খাওয়া দাওয়া সেরে তৈরি হবে। আর ইনফাডোস, আপনি আপনার প্রস্তুতি নেওয়া শুরু করুন, যাতে পরিকল্পনাটা কার্যকর করা সম্ভব হয়। আর বাবা আমার, আপনি থাকুন আমার সঙ্গে। আর বুবানকে যেতে দিন দানচূড়ার দিকে, যাতে তার চকচকে চোখ সাহস যোগায় সৈন্যনি। সংক্ষিপ্ত নির্দেশনা পালিত হল অত্যন্ত দ্রুততার সাথে। আর কুকুয়ানাদের এই সামরিক শৃঙ্খলা আরেকবার চমৎকৃত করল আমাকে। এক ঘন্টার একটু বেশি সময় ধরে রেশন বিতরণ করা হলো সৈন্যদের। খাওয়া দাওয়ার সাথেই প্রস্তুত হলো তিনটা ডিভিশন। আক্রমণ পরিকল্পনা ব্যাখ্যা করা হলো লিডারদের কাছে। আহতদের দেখাশোনার জন্য সামান্য কিছু লোক ছাড়া প্রায় আঠারো হাজার সৈন্য সমাবেত হল অগ্রসর হওয়ার জন্য। ক্যাপ্টেন গুড হাজির হলেন আমাদের সামনে। মাথা দোলালেন স্যার হেনরি আর আমার উদ্দেশ্যে। বিদায় বন্ধুরা, বললেন রয়্যাল নেভির ক্যাপ্টেন। পরিকল্পনা মোতাবেক আমি ডান দিকের দলের সঙ্গে অগ্রসর হচ্ছি। এখানে আপনাদের সাথে কর্মোদ্যম করতে এলাম। যদি আদৌ আর দেখা না হয়, বুঝতেই পারছেন, ইঙ্গিতপূর্ণ কণ্ঠে বললেন তিনি। নীরবে পরস্পরের সাথে কর্মোদ্যম করলাম, আর ইংরেজদের মতো নিয়ন্ত্রিত আবেগ থাকল আমাদের আচরণে। এটা একটা অদ্ভুত কাজ, কিছুটা কম্পিত কণ্ঠে বললেন স্যার হেনরি। আর আমার স্বীকার করতে কোনো লজ্জা নেই যে আগামীকালের সূর্য দেখার আশা করছি না আমি। যদ্দূর ধারণা যে গ্রেজদের সাথে আমি যাচ্ছি তারা বিলীন না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবে, যতক্ষণ না টোহালার বাহিনীর অলক্ষ্যে আমাদের বাহিনীর ডান আর বাঁ দিকের প্রান্তরে পৌঁছাতে পারে। যে কোনো বিচারেই এটা একটা আত্মঘাতী হামলা। বিদায়ী বুড়ো খোকা, খোদা আপনার হেফাজত করুক। আশা করি আপনি বিপদ আপদ কাটিয়ে হীরের মালা গলায় পরতে পারবে। সেটা যদি সম্ভব হয় তবে আমার উপদেশ থাকবে, এসব বিষয়াদির সাথে নিজেকে আর জড়াবেন না। পর মুহূর্তে আমাদের হাতে দৃঢ়ভাবে চাপ দিয়ে চলে গেলেন স্যার হেনরি। খানিক পরে হাজির হল ইনফাডোস। নাইটকে নিয়ে অগ্রসর হল গন্তব্যের দিকে। গ্রেজদের অগ্রভাগে আমি এক বুক শঙ্কা নিয়ে ইগনোসির সাথে এগুলাম দ্বিতীয় রেজিমেন্টের দিকে। গ্রেজদের শেষ অবস্থা।
আরও কিছুটা সময় বরাদ্দ করা হলো টোয়ালার লেজের দুপাশে আক্রমণ করতে যাওয়া রেজিমেন্টের নিঃশব্দে বেরিয়ে যাওয়ার জন্য। উঁচু ভূমির আড়াল নিয়ে অগ্রসর হল তারা টোয়ালার স্কাউটদের চোখ ফাঁকি দেওয়ার জন্য। আধ ঘন্টা কিংবা তার খানিকটা বেশি সময় বরাদ্দ করা হলো দুই প্রান্তের বাহিনীকে তাদের অবস্থান নেওয়ার জন্য। আর তারপর পরই অগ্রসর হল বাফেলো নামে পরিচিত সহায়তাকারী গ্রেজ রেজিমেন্ট, যারা এই আক্রমণ পরিকল্পনার সবচেয়ে বিপজ্জনক কাজটা করতে যাচ্ছে। এই দুটো রেজিমেন্টকেই একদম তরতাজা আর পূর্ণ শক্তির আধার বলা যায়, কারণ সকালে গ্রেজরা রিজার্ভ লাইনে ছিল। খুবই অল্প সংখ্যক লোক আহত হয়েছিল তাদের। তারা টোয়ালার ভঙ্গুর বাহিনীকে প্রতিরক্ষা লাইন থেকে সফলভাবে তাড়িয়ে দিতে সফল হয়েছিল, যে দলটার সাথে আমিও ছিলাম এবং সামান্য আঘাত পেয়ে অচেতন হয়ে পড়েছিলাম। আর বাফেলোদের ক্ষেত্রে তারা বাঁ দিকে তৃতীয় প্রতিরক্ষা ব্যূহ তৈরি করেছিল, আর হামলাকারীরা সেখানে দ্বিতীয় প্রতিরক্ষা ব্যূহই ছিন্ন করতে ব্যর্থ হয়েছে। ফলে বাফেলোদের কোনো অ্যাকশনে যেতে হয়নি বললেই চলে। ইনফাডোস নিঃসন্দেহে একজন ঘাগু সেনাপতি। সে খুব ভালো করেই জানে এই ধরনের একটা বেপরোয়া হামলার আগে সৈন্যদের মনোবল অটুট থাকা জরুরি। সে সামান্য বিরতি দিয়ে আবেগপূর্ণ ভাষায় বক্তৃতা করল তার রেজিমেন্টের উদ্দেশ্যে। জানালো নক্ষত্রের রাজ্য থেকে আসা মহাবীর এক শ্বেতাঙ্গ যোদ্ধা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে তাদের সাথে। সেই সাথে বিজয়ের পর পুরস্কার হিসেবে প্রাপ্য গবাদি পশু পদোন্নতির কথা বলল, যদি এই যুদ্ধে সফল হতে পারে ইগনোসি। নিচের দিকে তাকিয়ে তাদের মাথার লম্বা পালক আর তার নিচে দৃঢ়বদ্ধ মুখগুলো লক্ষ্য করলাম। নিজের অজান্তেই দীর্ঘ একটা নিঃশ্বাস বেরিয়ে এলো বুক চিরে। বড়জোর এক ঘন্টা পরে এই দুর্দান্ত যোদ্ধা দল, যাদের বয়স অধিকাংশের বয়স চল্লিশের নিচে, এদের সবাই না হলেও অন্তত বড় একটা অংশই সূর্যাস্তের আগে মৃত অথবা আহত থাকবে। এর কোনো অন্যথা হলে বরং নিন্দার ভাগী হতে হবে। যে বেপরোয়া জেনারেল তার সৈন্যদের সৈন্যদের প্রায়শই তার সৈনিকদের সুরক্ষার বিষয়টা গুরুত্ব দিয়ে এসেছে, সেই আজ বৃহত্তর সাফল্যের স্বার্থে নিজেদের বলি দিতে প্রস্তুত হয়েছে। নিজেদের ভবিষ্যতের ব্যাপারে সম্যক ওয়াকিবহাল তারা জানের পরিণাম নিশ্চিত মৃত্যু। তারপরও রেজিমেন্টের পর রেজিমেন্ট সৈন্য তোয়ালার বাহিনীকে ব্যস্ত রাখবে এই সরু সবুজ সমতল ভূমিতে, যতক্ষণ না দুই প্রান্ত বাহিনীর অনুকূল সুযোগ পায় তোয়ালার বাহিনীর উপর হামলে পড়ার জন্য।
এতদা সত্ত্বেও তাদের মধ্যে কোনো ইতস্তত ভাব চোখে পড়েনি আমার। দেখিনি তাদের অভিব্যক্তিতে ভয়ের কোনো ছাপ। আর এই মুহূর্তে সম্মুখে ধাববান তারা এগিয়ে চলেছে নিশ্চিত মৃত্যুকে আলিঙ্গন করতে। আজও তাদের সেই অনুভূতির স্বরূপ বুঝে উঠতে অক্ষম আমি। নিজের অজান্তেই তাদের জন্য বেরিয়ে এসেছে দীর্ঘশ্বাস, আর সেই নিঃশ্বাসে যুগপৎ মিশে আছে ঈর্ষা আর প্রশংসা। তিক্ত ফলাফলের ব্যাপারে নিশ্চিত থাকার পরেও দায়িত্ব পালনের জন্য এমন নির্লিপ্তভাবে প্রাণ উৎসর্গ করা আর কখনো চোখে পড়েনি আমার। দেখুন আপনার রাজাকে, ইগনোসির দিকে ইশারা করে উপসংহার টানল ইনফাডোস। লড়াই করুন, জীবন উৎসর্গ করুন রাজার জন্য, কারণ একজন সাহসী লোকের এটাই দায়িত্ব। ধিক্কার আর অভিশাপ সেই লোকের জন্য যে তার রাজার জন্য মরতে ভয় পায়, রাজার শত্রুদের দিকে পৃষ্ঠ প্রদর্শন করে। এখন চিফ, ক্যাপ্টেন আর যোদ্ধারা আপনাদের শ্রদ্ধা নিবেদন করুন সে পবিত্র সাপের উদ্দেশ্যে। তারপর অগ্রসর হন, যাতে ইনকুবো এবং আমি আপনাদের পথ দেখিয়ে নিয়ে যেতে পারি তোয়ালার বাহিনীর হৃৎপিণ্ড বরাবর। ক্ষণিকের জন্য নীরবতা না হল। আপনারা শুনছিলেন Sir Henry Rider হ্যাগার্ডসের কিং সলোমনস মাইনস পর্ব পনেরো। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।